মুম্বাই ভার্সেস লখনৌয়ের ম্যাচে tilak varmaকে এইভাবে রিটায়ার্ড হার্ট আউট করাটা কি ঠিক হয়েছে মুম্বাই ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেন hardik pandya র? কেননা এই প্রশ্ন তো উঠবেই, কারণ একজন প্রপার ব্যাটার যে 23টা বল খেলে আছে তার থেকে কি করে একজন ব্যাট না করা স্যান্টনার অলরাউন্ডার সে কি করে তার থেকে ভালো ব্যাটিং করতে পারে? এমনও তো হতে পারতো যে tilak varmaই এই ম্যাচের হিরো হয়ে যেত। এটা তো ম্যানেজমেন্টের এক নাম্বার ভুল। আর একটা কি, রোহিত শর্মাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থক অবশ্যই মিস করতেছে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে। যখন মুম্বাইয়ের বলাররা লখনৌয়ের ব্যাটারদের আউট করতে পারছেন না, টাইম আউট হলো এবং টাইম আউটের মাঝখানে এসে যখন রোহিত শর্মা তাদেরকে বলল যে স্লোয়ার বল করতে, স্ট্যাম্পের মধ্যে কাটার বল করতে, ঠিক পরক্ষণেই কিন্তু তারা সেই স্লোয়ার এবং কাটার বল করে কিন্তু উইকেট নিল। তাহলে অবশ্যই hardik pandya র যে ক্যাপ্টেন্সি রোহিত শর্মার ক্যাপ্টেন্সির সাথে কোনো মিল খাচ্ছে না। hardik pandya এই ম্যাচে আরেকটা কোন জায়গায় ভুল করেছে, যখন 18 নম্বর ওভারে স্পিনার আসলো তখন সেই ওভারটাকে তারা হিটিং করলো না, হিট করলো না। কেন? তাদের পিছনে কি ব্যাটার ছিল না? দুইজন ব্যাটার ছিল, কিন্তু তারা সেই ওভারটাকে হিট করলো না, তারা তাকে সম্মান দিল। সেই যখন বলে বলে ওভারে 13 করে লাগে তবুও তারা হিট করলো না, তারা লাস্টে নিয়ে যাবে, সেই ধোনি স্ট্র্যাটেজি তারা শুরু করেছে। কিন্তু এই যে hardik pandya র সেই ওভারে এবং tilak varma সেই ওভারে হিট না করাই কিন্তু এই ম্যাচের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট এবং মুম্বাইয়ের ম্যাচ হারার সবচেয়ে বড় পয়েন্ট। কারণ সেই ওভারে হিট না করাতে পরবর্তীতে চাপ পড়ে গেছে ব্যাটারদের উপরে এবং তারা কাটার বল করেছে, যেটা এই পিচের জন্য জরুরি ছিল, যেটা মুম্বাই ইন্ডিয়ান্সের বলাররা জানতো না, যেটা রোহিত শর্মা শিখিয়ে দিয়েছিল, কিন্তু তাও তারা ইমপ্লিমেন্ট করতে পারেনি। ঠিক এই কারণেই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স লখনৌয়ের কাছে 12 রানে হারতে হলো, নচেত এই রান চেষ্টা কিন্তু সম্পূর্ণ মুম্বাই ইন্ডিয়ান্সের হাতে ছিল। সূর্যকুমার এবং tilak varma যখন খেলতেছিল, ঠিক সেই আগের ম্যাচের কথা মনে পড়ে গেল, যে ম্যাচটা লাস্ট হেরেছিল। যতক্ষণ তারা ছিল ততক্ষণ ইজি রান চেস মনে হচ্ছিল, যখনই hardik pandya চলে আসলো তখন কিন্তু রান চেসটা অন্যরকম হয়ে গেল। এবং মুম্বাইয়ের ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেনকে বলবো যে একজন ব্যাটারকে কি করে তারা রিটায়ার হার্ট করে, সে না লাগতে পারে কিন্তু যখন তখন সে ফর্মে এসে যেতে পারে, কারণ সে 23টা বল খেলা আছে।
এর জন্যই মুম্বাই ইন্ডিয়ান্সের হারার কারণ। লখনৌয়ের বোলারদের যত প্রশংসা করা যায় তত কম, যত প্রশংসা করা যায় তত কম। দুর্দান্ত পারফরমেন্স কিন্তু লখনৌয়ের বোলারদের, এবং তাদের ব্যাটাররা যেইভাবে 203 রানের টার্গেট সেট করেছে সেটা কিন্তু একটা অ্যাডভান্টেজ থেকেই যায়। যে জায়গায় michell Marsh দুর্দান্ত কিন্তু অর্ধশত রান, এবং পরবর্তীতে hardik pandya কিন্তু আজকে আইপিএল এর প্রথম ক্যাপ্টেন হিসাবে 5 উইকেট নেওয়ার কিন্তু নজির করেছে। এটা কিন্তু অস্বীকার করলে চলবে না। তার বোলিং পারফরমেন্স দুর্দান্ত, 5-5টা উইকেট। এবং surya kumar yadav 100তম ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে অর্ধশত রানের। কিন্তু তা সত্ত্বেও মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এই ম্যাচটাকে জিততে পারল না। এটা তাদের ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেন্সির সমস্যা। এখনো সময় আছে, রোহিত শর্মাকে ব্যাক করো ক্যাপ্টেন্সিতে। রোহিত শর্মা ব্যাটে না চললেও তার ক্যাপ্টেন্সি মাইন্ডসেটে কিন্তু সে দলকে অবশ্যই ফাইনালে তুলে নিয়ে যাবে। এর থেকে ভালো টিম হতেই পারে না কোনো টিমের। এই টিম নিয়ে যদি তারা প্লে অফ না খেলতে পারে, এর থেকে মানে খারাপের কিছু হয় না। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাও।